আসসালামু আলাইকুম। আমি এখন একটা ওষুধের গাছ দেখাবো। যদি গাছটা আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন তা আশা করি যে লোকের লেগে আপনারা খাইবেন, আশা করি আল্লাহ মাফ করব। তো এখন চলেন গাছটা দেখাই। গাছটা হইল আপনার বাংলাদেশেও অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে এই দেশেও আছে। গাছটা আবার বেশি দিন বাঁচে না, কিছুদিন থাইকা পরে গাছটা নিজে নিজেই মারা যায়। এই যে গাছটা হয়তো ভাই আপনারা চিনেন, গাছটা আমরা বাংলাদেশে কই ফটকা গাছ। এটা হইলো আমরা ছোটবেলা আমরা খেলতাম এটা দিয়া। এই যে ফটকা আইসে গাছটার মাঝে, দেখেন সবকিছু দেখেন। এই যে ফটকা, এই ফুটকাগুলি যখন হলুদ কালার হইব ফাইকিয়া, তখন দুইটা ফুটকা লইয়া আপনি এক গ্লাস পানির মাঝে ফুটকা দিয়ে আপনি ভিতরে যে বিচিটা বিচিটা চিপ দিয়া দুই ফোঁটা দুই ফোঁটা করে রস দিবেন। রস দিয়া এক গ্লাস পানির মাঝে দিয়া ডেলি সাত দিন খাইবেন। সাত দিন খাওয়ার পরে খালি পেটে, সকালে খালি পেটে খাওয়ার পরে তখন দেখবেন আপনার গ্যাস ইয়া আপনার অ্যালার্জি চুলকানি যেটা আল্লাহর রহমতে সাইরা যাইব। তবে আমি এটা শিওর দিয়ে কইতারি, আপনারা খায়া দেখতে পারেন। এটা খাইলে তো কোনো ক্ষতি নাই বা মরেও যাইতেন কেন, আপনারা খায়া দেখেন, যদি ভালো লাগে তো খাইবেন, আর যদি ভালো না লাগে তো না খাইবেন। আশা করি ইনশাল্লাহ ভালোই যাইব। আপনার এই ঈদ উপলক্ষে আপনার এই একটা পদ্ধতি আপনারা শিখাই দিলাম, এই একটা মেডিসিন। যদি ভালো হয় তো দোয়া করবেন আমার লাগা, আর ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব।